আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়া ভালোই লাগছে।
সবুজ ভাই, আমি যখন নিকলিতে ঢুকি সর্বপ্রথমেই মাছ মল দিয়ে যখন ঢুকি সর্বপ্রথমেই দেখা যায় আপনার একটা সুন্দর একটি শোরুম গাড়ির। আসলে বিষয়টা হচ্ছে আমি জানতে চাই আপনার কাছ থেকে আপনার এই গাড়িগুলা কেমন সার্ভিস দেয় এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনার এই শোরুমে,
আলহামদুলিল্লাহ, গাড়িগুলো আসলে আমি রসুন থেকে আনি, কারখানার থেকে। সার্ভিস আলহামদুলিল্লাহ খুবই ভালো দেয়। আর গাড়ির ক্ষেত্রে, নতুন গাড়ির ক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই, তবে আমি এক মাসের গ্যারান্টি দিই, মোটর কন্ট্রোলের এক মাসের গ্যারান্টি দিই। কারণ নতুন একটা জিনিস নেওয়ার পরে যদি সমস্যা হয় তো এটা আসলে খারাপ লাগার বিষয়। নতুন গাড়িগুলো আমি এক মাসের গ্যারান্টি দিই।
আর ব্যাটারিগুলো?
ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি দিই, এশিয়া কারের মাল বিক্রি করি আমি। আপনার ব্যাটারি সার্ভিস খুব ভালো, যারা নিতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস দিচ্ছে।
আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই যে আপনার এখানে গাড়ি যদি কেউ কিনতে চায়, অনেকের দেখা গেছে যে ক্যাশ টাকা হয় না বা এত টাকা এমন হয় না যে একটা গাড়ি কিনবে, কারণ গাড়ি কিন্তু গরিব লোকেরাই চালায়, কিন্তু একটা গাড়ি কেনার মতো সামর্থ্য থাকে না।
জি,
সেই ক্ষেত্রে আপনার কাছে কি কি সুযোগ সুবিধা আছে?
এই ক্ষেত্রে আমি ফাঁকি বুঝে আমি বাকি দেই। অনেক সময় দেখা গেছে কি যদি আওতার ভিতরে হয় আমি কিস্তিও দিই।
কিস্তির মাধ্যমে কিস্তিটা কিভাবে দেন?
জি, পাঁচ মাস, দশ মাস, আট মাস একটা অ্যামাউন্ট ধরি, ধরলে পরে এটা ভাগ দিয়া আট মাস দিলে আট মাসে ভাগ দিই, যত টাকা মাসিক আসে এত টাকাই আমি দিয়ে দিতে পারি।
আপনার এখানে কিস্তি দিয়ে গাড়ি নেওয়ার মতো সুযোগ সুবিধা রয়েছে।
রয়েছে। জি
আর এখন দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে মানুষে পুরান বডি কিনতে আসে বা পুরান পুরাতন গাড়ি কিনতে আসে বা পুরাতন ব্যাটারি কিনতে আসে, এগুলো আপনার কাছে আছে কিনা?
জি, আমি পুরাতন গাড়িও বিক্রয় ক্রয় করি, পুরাতন গাড়িও আমার কাছে আছে।
পুরাতন গাড়ি কি হ্যান্ড ক্যাশ লাগে না এটাও কিস্তি?
না, পুরাতন গাড়িও বাকি দেই দুই মাস তিন মাস, নতুন গাড়িও দুই মাস তিন মাস চার মাস, মানে ফাঁকি বুঝে আমি বাকিটা দিই আর কি।
আর গাড়ির দাম বা ব্যাটারির দাম তো এটা তো ওঠানামা করে, ওঠানামা করে।
জি জি, ওঠানামা করে। জি জি, ওঠানামা করে। অনেক সময় দেখা গেছে কি আপনার, বিশেষ করে আমাদের গাড়ির দাম দামটা একটু কম হয় ডিসেম্বর মাসে, তখন একটু কম হয়। আর পুরাতন গাড়িটা এটা সবসময় ওঠানামা করে। আমি দেখা গেছে কি এই যেরকম আমাদের এখন ডাল সিজন, এখন পুরাতন গাড়ির দাম কম, আবার জ্যৈষ্ঠ মাস থেকে পুরাতন গাড়ির দাম বেড়ে যায়।
দাম বেড়ে ব্যাটারি।
সিস্টেমটা পুরোটা বলেন।
আর ব্যাটারি সিস্টেমটা আসলে হলো কোম্পানি থেকে যদি কম দেয় আমাদেরকে, তো আমরা কম রেটে বিক্রি করি। কোম্পানি তো অনেক সময় পিসেতে দুইশো চারশো টাকা কম ধরে, আমরা দেখা গেছে কি এভারেজে সেট মিলায়া পাঁচটা ব্যাটারি পনেরোশো দুই হাজার টাকা কম হয়ে যায়, কম দিয়ে বিক্রি করি।
আচ্ছা, আপনার কি ধারণা আছে যে একটা গাড়ি দিয়া একটা মানুষ যে কত টাকা ভাড়া মারতে পারে আর কি আপনার এলাকায়?
আমাদের এলাকায় আমরা তো আসলে ড্রাইভারদের প্রায় সময় জিগাই, তো আমাদের নিকলির ভিতরে আটশো এক হাজার বারোশো পনেরোশো টাকা লুজি করে। তবে গাড়ি চালায় দেখা গেছে কি ভালো ড্রাইভার হলে অনেক সময় জায়গা জমিও কিনে, অনেক সময় দেখা গেছে কি ভালো পজিশনে সে চলে যদি ভালো ড্রাইভার হয়। আর এখন তো আসলে সবাই তো একরকম না, এক একজনে দেখা গেছে কি এক হাজার টাকা লুজি করছে, আর একজনের পাঁচশো টাকা লুজি করতে কষ্ট হয়ে গেছে। বিশেষ করে আমাদের নিকলির ভাড়া লেট বেশি, এটা দেখা গেছে কি তখনকার সময়ও যখন আমি ব্যবসা শুরু করছি তখনকার দেখা গেছে কি পাঁচ টাকা ভাড়া ছিল না রিক্সাতে, দশ টাকায় দিত, এখন দশ টাকা বিশ টাকা দেয়, ছোট ছোট যে ভাড়াগুলো আর কি। আমি এখন উঠছি দুই মিনিটের রাস্তা, তাকে দশ টাকা কমসে কম দিতে হয়
এটা মানে এই নির্ধারিত কোনো ভাড়া নাই, মানে এটা হচ্ছে কিলোমিটার বুঝে মনে হয় ভাড়াটা দেয়,
না, নির্ধারিত কোনো ভাড়া নেই। কিলোমিটার হিসাব করলেও বিশেষ করে আমাদের এলাকায় ভাড়া বেশি, ভাড়া বেশি।
ভাড়া বেশি। আচ্ছা, আপনার কাছ থেকে একটা যত্নর বিষয়ে জানবো। যত্নটা হচ্ছে ব্যাটারিটা আসলে কিভাবে রাখলে ভালো হয় আর কি ড্রাইভারদের ক্ষেত্রে। আপনার এই কথা যেই আপনি যে এখন যে কথাটা বলবেন এটা একটা মেসেজ মেসেজ হয়ে দাঁড়াবে, ড্রাইভারটা এই ভূমিকাটা পালন করবে ব্যাটারির ক্ষেত্রে।
জি, ব্যাটারির ক্ষেত্রে দেখা গেছে কি আপনার ব্যাটারি যদি একটু সার্ভিস ভালো দিতে চান, ব্যাটারি হলে একই কোম্পানির ব্যাটারি একটা লোকের দেখা গেছে কি আমি যে ব্যাটারিগুলো বিক্রি করি আঠারো উনিশ মাস খুব সুন্দর চলতেছে। কোনো কোনো ড্রাইভারের ক্ষেত্রে দেখা গেছে ব্যাটারিগুলো সার্ভিস ভালো চাইলে আপনার নিম্নে এক সেট ব্যাটারি দশ ঘন্টা চার্জ দিতে হবে, এবং কি চার্জ দেওয়ার সময় ব্যাটারিটা গরম হয়, আপনার যখন লোডে যাবেন তখন নিম্নে আধা ঘন্টা রেস্ট নিতে হবে। আর চার্জ দেওয়ার সময় মুখটা ওয়াশ কইরা দিলে ব্যাটারিগুলো দেখা গেছে কি গ্যাস হয় না, কারণ এটা তো যখন চার্জ হয় তখন হালকা গ্যাস দেয়, অনেক সময় দুর্ঘটনা ঘটে জায়গায় মুখটা লাগাই দিলে ব্যাটারি ফুটে যায়, কারণ এটা যখন আবার লোডে চালাইবেন তখনও হই ব্যাটারির উপরে একটা প্রেশার পড়ে, তখনও কিন্তু গরম হয়। তো এই ক্ষেত্রে দেখা গেছে কি আমরা চার্জের থেকে খুললে নিম্নে আধা ঘন্টা চল্লিশ মিনিট রেস্ট নিয়ে মুখটাগুলো লাগাইয়া এরপরে আমরা লোডে যাওয়ার দরকার দরকার আর কি। চলার ক্ষেত্রে অনেক সময় ব্যাটারি লুজ কালেকশন হয়, ড্রাইভারে বলতে পারে না। অনেক সময় দেখা গেছে কার্টুন জমে জায়গা, ড্রাইভার এটা সম্পর্কে ধারণা নাই, আইসা বলে যে আমার গাড়ি কম ধরে, যখন আমাদের নজর এগুলো পরে সার্ভিস দিয়ে দিই তখন আবার গাড়ি আগের মতন সুন্দর করে দেয়।
এই ক্ষেত্রে দেখা গেছে কি ফলো করবেন ব্যাটারি পানিগুলা কারফোন চার্জারতে খুললা আধা ঘন্টা চল্লিশ মিনিট রেস্ট নেবেন। লোড যত কম দিবেন ব্যাটারির সার্ভিস তত বেশি হবে। আমাদের এলাকায় দেখা গেছে কি অনেক গাড়ি দিয়া মালের ভাড়া মারে, লোড অনেক বেশি হয়ে যায়, এই ক্ষেত্রে ব্যাটারির মধ্যে প্রেশার অনেক বেশি পড়ে। এই ক্ষেত্রে দেখা গেছে কি এই আঠারো মাসের জায়গার মধ্যে এক বছর এক বছর চলে, দশ মাস চলে এই একই ব্যাটারি। তাই কি করতে হবে, লোড একটু কম দিতে হবে, কারণ এগুলো ব্যাটারির গাড়ি, ব্যাটারির শক্তি থাকলে আর কি থাকে।
কম দিতে
মানে এটার মধ্যে দেখা গেছে কি পনেরো মন বিশ মন মাল বললে ব্যাটারির মধ্যে অনেক লোড পড়ে জায়গা, লোড পড়লে সার্ভিসের দিক দিয়ে একটু কম হবে।
কম
এগুলা ফলো করলে আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস।
ভালো।
আমার দোকান নিকলি নতুন বাজার, আলবারাকা ব্যাটারি হাউস, মাছের হারত সংগ্রহ।
আপনার এখানে যদি ঢাকার থেকে যদি কোনো লোক আসতে চায় কিভাবে আসবে?
ঢাকার থেকে আসলে জলসিঁড়ি গাড়ি দিয়ে মহাকালী জলসিঁড়ি গাড়িতে উঠলে কয়টাথ্রি নামে কয়টাথ্রি থেকে নিকলি সিএনজি আসে, এই সিএনজি দিয়ে আসতে পারবে।
সিএনজি বা অটো দিয়ে আসতে হবে।
জি, সিএনজি কিশোরগঞ্জ অটো দিয়ে আসতে হবে।
কিশোরগঞ্জ থেকে আসলে সিএনজি বা অটো দিয়ে আসতে হবে।
আমার নাম Mohammad Sabuj, phone number zero one nine six eight zero eight four four one zero.